বাজার থেকে নতুন নোট নিয়ে আসছে, এই যে নতুন নোট 20 টাকা, আর হলো এই যে 1000 টাকা নোট, একবারে চকচক করা নোট। আসলে কিন্তু মানে আগের যে নোটগুলা ওগুলো অনেকটাই চকচকা ছিল, এগুলোকে দেখেন একেবারে সাদা, তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে। আর বিশেষ করে এখন ফেসবুকে কিন্তু এই 20 টাকার নোটটা নিয়ে কিন্তু কখন ট্রেন্ডিংয়ে আছে। তো 20 টাকার নোটের ভিতরে কী হয়েছে দেখেন, 20 টাকার নোটের ভিতরে যে একটা মন্দিরের ছবি দেওয়া হয়েছে, এই যে মন্দিরের ছবি দেখেন, এই যে এটা কি মন্দির?
এই যে আগেরটা খারাপ না তো, ভালো তো।
এটা হলো কান্তিজিউ মন্দির, দিনাজপুর।
এখন ছবিটা গেলে সমস্যা হচ্ছে, নাহলে তো সব ঠিক আছে।
এটা হলো কান্তিজিউ দিনাজপুরের মন্দিরের ছবি দেওয়া হয়েছে।
ওইটা ছবিটা না না দিয়া এখানে একটা মসজিদের ছবি, যে কোনো একটা শাপলা বা ইয়া একটা ছবি দিয়ে দিলে হয়ে যাবে, ওকে বাস।
আর 20 টাকার পিছনে পিছনে আরেকটা ছবি দেওয়া হয়েছে, এটা হলো আপনার বৌদ্ধবিহার নোয়াগাঁও।
আর না দিলে না দিলে একই খারাপ।
পিছনে যে ছবিটা দেওয়া হয়েছে এটা বৌদ্ধবিহার নোয়াগাঁওর ছবি দেওয়া হয়েছে, এটাও বৌদ্ধদের একটা মন্দির, আর এটা হলো হিন্দুদের। এই জন্য হ্যাঁ, এই যে 20 টাকা নোটের ভিতরে মানে এটা দেওয়াতে কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে বা ভাইরাল অপশন এখন আছে এর বর্তমানে।
এটি দিল কেরে বুঝলাম না কিছু।
এটা কেন দিছে, কেন দিছে, কি জন্য দিছে, আমরা আসলে এটার কোনো বিশ্লেষণ খুঁজে পাই না।
আমি বলে মন্দির নিব আর আগে ছিল মসজিদ।
এখন আমাদের বড় ভাই বলবে।
মুসলমান রাষ্ট্র আগে ছিল মসজিদ, এখন মসজিদ বন্ধ করে এখন মন্দির দিল, এটা কিভাবে? এটা তো জায়েজ হয় না হিসাবে।
এটা তো জায়েজ হয় না, এটা না দিতে অন্য কিছু দিতে পারতো নাকি?
হয়তো মসজিদ ঘুরায় অন্যটা দিতে পারতো।
জাতীয় শহীদ মিনার আছে, এ আছে, পশু পাখি আছে, ওগুলো দিলে তো আর এত দ্বিধাদ্বন্দ্ব লাগতো না।
হ্যাঁ,
আগে ছিল মসজিদ, এখন দিছে মন্দির।
উন্নত করতে গিয়ে এখন নষ্ট করে ফেলাইছে, নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ, উন্নত করতে গিয়ে ইয়ে করছে। এই যে 1000 টাকা নোট, এটা দেখেন, নোটটা দেখেন, 1000 টাকাটা দেখেন,
খেলনা টাকার মতন দেখা যায় এখন।
খেলনা টাকার মধ্যে, এটা একবারে দুর্বল না,
খেলনা টাকা যেরকম এরকম একটা টাকার মতো। আসল টাকা সুন্দর করতে গিয়ে যেমন একবার নষ্ট করে ফেলাইছে।
বুঝাই যান নষ্ট করে।
এটা সহজ, এটা জাল করতে সহজ হবে,
আমার বক্তব্য হলো এটাই যে 20 টাকা 1000 টাকা যে নোটগুলো বাইর করছে একেবারে কালার নাই, মানে একেবারে দুর্বল মনে হচ্ছে, একেবারে এটা একেবারে নকল করতে একেবারে সহজ হয়ে যাবে।
নকল করতে সহজ হবে।
কারণ এই নোটটা দেখেন, আপনারা যারা সরাসরি দেখছেন, এটা তো ক্যামেরায়, যারা সরাসরি দেখছেন তারা বুঝতে পারবেন এই নোটগুলো একেবারে বাজে, একেবারে নর্মাল, একবারে নর্মাল।
নোটটা বারোটা যেমন উমুড়া লাগে না, হ্যাঁ বারোটা যেমন উমুড়া লাগে,
এটা নকল করা কোনো ব্যাপারে না, মানে বাজারে কি হিসাবে নকল বাইরে মানে বোঝার মতো না। 1000 টাকার নোটটা দেখেন, আগের নোটগুলো কেমন গর্জিয়াস ছিল, আর এগুলা দেখেন একেবারে নর্মাল, মনে হয় যেন এগুলা জাল টাকা।
হ্যাঁ এগুলো জাল করতে সহজ হবে, এখন মানুষে ধরতে পারবো না।
সহজ মানে একেবারে ধরতে পারবো না, এখনই তো মনে হচ্ছে জাল, ছোট হয়ে গেছে, ময়লা হয়ে যাবো গা।
ময়লা হয়ে যাবো গা, দুই তিন জনের হাত বদল হয়ে দেখবেন ময়লা হয়ে গেছে।
মানে যারা এটা দায়িত্ব নিছে, মানে যাই হোক, এটা বাংলাদেশ সরকারের ব্যাপার। আমরা যেটুকু ভুল পাইছি এটা ভুল ধরাই দিলাম।
অনেক মজবুত না টাকা।
সেই টাকাটা সুন্দর চিকন আছে, লম্বা করবে।
আগে হ্যাঁ, আগে যে টাকা ছিল আমি দেখা কই, আগের টাকা কই? এই যে দেখেন আগের টাকা, আগের টাকাটা শেখ মুজিবের ছবি আছে, তবে ছবিটা টাকাটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে শক্ত, মানে শক্ত, সরি শক্ত, শক্তপোক্ত নোট, শক্তপোক্ত।
শক্ত। এ আমজাদ ভাই,
এখন
আপনি তো খাওয়ালেনই না, লন।
ছবিটা যদি সরানোর ইচ্ছাই থাকে, ছবিটা সরাই দিলে চলতো, আর কিচ্ছু লাগতো না। আগের যে নোটটা এটা থাকলে চলতো, শুধু এই ছবিটা সরাই দিলে বাস, আর কিছু লাগতো না।
10টা।